আপনি কি নতুন কোনো বিজনেসের কথা ভাবছেন? ভাবছেন নতুন কি করা যায়? Travela দিচ্ছে আপনাকে নতুন বিজনেস তৈরির সুযোগ, যেখানে আপনার মাসে এক থেকে দেড় লাখ টাকার মতো ইনকাম করার সুযোগ থাকছে। সজীব, ফাহিম, তৌসিফ, নিশি, মেহেদির মতো অনেকেই রয়েছেন যারা ট্রাভেলার সাথে বিগত তিন বছরের বেশি সময় ধরে বিজনেস করে আসছেন। আসসালামু আলাইকুম, আমি শামীম ফেরদৌস। প্রথমেই জানিয়ে দিই Travela কি। Travela হলো রুম বা অ্যাপার্টমেন্ট বুকিং এর জন্য সমগ্র বাংলাদেশের এক নম্বর অনলাইন বুকিং প্ল্যাটফর্ম, যেখানে Travela অ্যাপের মাধ্যমে যে কেউ পার ডে হিসাবে ফার্নিশড রুম বা পুরো অ্যাপার্টমেন্ট বুকিং করতে পারছেন। দেশের বাইরে থেকে এসে যারা নিজের মতো করে থাকার জন্য জায়গা খুঁজছেন, অনেকে রয়েছেন ব্যবসায়িক কাজে এক সিটি থেকে অন্য সিটিতে যান, তবে থাকার জন্য একটা কমফোর্টেবল প্লেসের দরকার হয়। আবার ভর্তি পরীক্ষার সময় অনেক পরীক্ষার্থীরা রয়েছেন যাদের একটা রুমের প্রয়োজন হয়। এছাড়াও বিয়ের প্রোগ্রাম সহ যে কোনো ধরনের অনুষ্ঠান অংশগ্রহণের জন্য অনেকেই পুরো অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন। এই ধরনের গেস্টরাই ট্রাভেলাতে বুকিং করে থাকে। তাহলে প্রশ্ন আসতে পারে, এই ধরনের গেস্ট হোটেলে বুকিং না করে কেন ট্রাভেলাতে অ্যাপার্টমেন্ট অথবা রুম বুকিং করছে? কারণটা সিম্পল, বাংলাদেশের সব জায়গায় হোটেল অ্যাভেলেবেল নেই, তার উপর হোটেলের খরচও বেশি। সেই তুলনায় এই ধরনের গেস্ট ট্রাভেলাতে ফার্নিশড রুম বা অ্যাপার্টমেন্ট বুকিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আসি কিভাবে আপনি অন্যদের মতো আমাদের সাথে যুক্ত হয়ে আপনার নিজের বিজনেস দাঁড় করাতে পারবেন। আপনার যদি নিজের বাসা থাকে অথবা আপনি ভাড়া বাসায় রয়েছেন, তাহলে সেই বাসা অথবা রুম ট্রাভেলাতে রেজিস্ট্রেশন করে সহজে ইনকাম করতে পারেন। ব্যাপারটা আরও সহজ করে বলি, ধরে নিন আপনার নিজের কোনো অ্যাপার্টমেন্ট বা খালি রুম পড়ে আছে, সেটি যদি আপনি মাসিক ভিত্তিতে ভাড়া দিয়ে থাকেন, আমরা ধরে নিচ্ছি জাস্ট নর্মাল ওয়েতেই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করছেন। আপনি যদি সেই একই বাসা ফার্নিশড করে দিন প্রতি চার থেকে পাঁচ হাজার টাকা করে ট্রাভেলাতে দিয়ে থাকেন, তিরিশ দিনে সেই ভাড়া আপনি এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকার মতো ইনকাম করতে পারছেন। অর্থাৎ সাধারণ ভাড়ার তুলনায় চার থেকে পাঁচ গুণ বেশি ইনকাম। আবার আপনি যদি শুধু একটি রুম ভাড়া দিয়ে থাকেন, তাহলে মাসে হয়তো দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারতেন। সেই রুমটি যদি দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা করেও ভাড়া দিয়ে থাকেন, তাহলে মাসে অন্তত পাঁচ থেকে ছয় গুণ বেশি, প্রায় ষাট হাজার টাকার মতো ইনকাম করতে পারছেন। আপনার যদি নিজের কোনো বাসা নাও থেকে থাকে, টেনশনের কোনো কারণ নেই। আপনি চাইলে বাসা ভাড়া নিয়েও আমাদের এখানে রেজিস্টার করে ইনকাম করতে পারছেন। ট্রাভেলাতে এমন অনেকে রয়েছেন যাদের নিজেদের বাসা নেই, তবে তারা বাসা ভাড়া নিয়ে ট্রাভেলাতে রেজিস্ট্রেশন করে বিজনেস করছেন। বর্তমানে পুরো বাংলাদেশে চার হাজারেরও বেশি রুম বা অ্যাপার্টমেন্ট ট্রাভেলাতে রেজিস্টার্ড রয়েছে। আপনিও চাইলে আপনার ব্যবসার পরিধিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন ট্রাভেলার সাথে যুক্ত হয়ে। তাই দেরি না করে আপনার ইনকামকে চার থেকে পাঁচ গুণ বাড়িয়ে নিতে যোগাযোগ করুন আমাদের সাথে।